সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শীতকাল মানেই তো পিঠাপুলি। শীতের পিঠাপুলির আজকের আয়োজনে থাকছে চিতই পিঠা। আজকে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা বানাবো, সেজন্য এখানে মেজারমেন্ট কাপের 4 কাপ শুকনা আতপ চালের গুঁড়া নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে আমি হাতের সাহায্যে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমার আরও পানি লাগবে, তো পুরো ব্যাটারটা বানাতে যতটুকু পানি লাগবে সেই পানিটা আমি তিনবার চারবারে দেব, একবারে দিয়ে দেব না। তো হাতের সাহায্যে আমি ভালো করে অনেকটা সময় নিয়ে এরকমের একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এমনভাবে বানিয়েছি যাতে বেশি পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর আজকে আমি যতগুলো পিঠা তৈরি করব তার অর্ধেক শুকনা খাওয়ার জন্য রাখবো, আর অর্ধেক দিয়ে আমি দুধ চিতই তৈরি করব। তো সেজন্য এখানে আমি 1.5 লিটার গরুর দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে উঁচু করে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি গুড়। গুড় দিয়ে বেশ কিছুক্ষণ আমি দুধটাকে জাল করে নিয়েছি। আর এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম নারিকেল কোরানো। নারিকেল কোরানো দিলে কিন্তু এই দুধ চিতইয়ের স্বাদ অনেকাংশে বেড়ে যায়। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের এলাচ, দারচিনি, তেজপাতা কিছুই ব্যবহার করব না। এই যে গুড়টা দিয়ে দুধটা রেডি করেছি, এতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর আলাদা করে কোনো মশলা দিতে হবে না। আমি চুলায় আগেই একটি তাওয়া বসিয়ে রেখেছিলাম, আর তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে এখন আমি পিঠার ব্যাটার দিয়ে দিলাম। আর ঢাকনা ব্যবহারের ক্ষেত্রে এরকমের একটা কাচের ঢাকনা ব্যবহার করলে অনেক ভালো হয়, তাহলে উপর থেকেই দেখা যায় যে পিঠাটা হয়েছে কিনা। তো আমার প্রথম পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর খুব সুন্দর ফুলেছে, আর নিচটাও কিন্তু একদম পুড়েও যায়নি, আবার একদম সাদাও থাকেনি। মোট কথা পারফেক্ট একটা পিঠা হয়েছে। আর পুরো পিঠাগুলো বানিয়ে নিতে আমি পিঠার তাওয়াটাকে কিন্তু একবারও তেল দিয়ে অথবা লবণ পানি দিয়ে মুছিনি, মাঝে মধ্যে শুকনো টিস্যু দিয়ে একটু খোলাটাকে মুছে নিয়েছি। আমার কাছে মনে হয় পিঠার ব্যাটার যদি ঠিক থাকে তাহলে পিঠা এমনিতেই উঠে আসবে, কোনো ধরনের তেল অথবা লবণ পানি ব্যবহার করতে হবে না। দুধটাকে তো জাল করে পাশের চুলাতে বসিয়ে রেখেছিলাম। এখন পিঠা বানিয়ে গরম দুধের মধ্যে গরম গরম পিঠা ভিজিয়ে দিলাম। আমি যে পরিমাণ দুধ রেডি করেছি এখানে 5 থেকে 6টি পিঠা আমি ভিজিয়েছি। আর শুকনো পিঠেগুলোকে আমি নারিকেল কোরানো এবং গুড় আর ধনিয়া পাতার সাথে পরিবেশন করেছি। চিতই পিঠা কিন্তু গুড় এবং নারিকেল দিয়ে খেতে অসাধারণ লাগে। আর যারা চিতই পিঠা ঝাল খেতে পছন্দ করেন তারা তো এরকম শুটকি ভর্তা অথবা ধনিয়া পাতা ভর্তার সাথে খেতে পারেন। তো আমি আজকে খাওয়ার জন্য ধনিয়া পাতা ভর্তাই কিন্তু বানিয়ে নিয়েছি। আর যে পিঠাগুলো আমি দুধের মধ্যে ভিজিয়েছিলাম সেগুলো কিন্তু 2 ঘন্টার মধ্যেই একদম খাওয়ার মতো রেডি হয়ে গেছে। কিন্তু আজকে এখনই এটা আমি আর পরিবেশন করব না, এটা আমি রেখে দেব, এটা কালকে সকালে আমি পরিবেশন করব। তো পিঠাগুলো কিন্তু এখনই একদম রসে টইটুম্বুর হয়ে আছে, ইচ্ছে হলে এখনই খাওয়া যাবে। তো পরের দিন সকালবেলা আমি একটা পিঠা আপনাদের সঙ্গে একটু কেটে শেয়ার করব, সেজন্য একটা পিঠা আমি একটা পিরিজে নিয়ে নিলাম। আর পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? এখানে আমি ফ্লেভারের জন্য কিন্তু কোনো ধরনের গরম মশলা ব্যবহার করিনি। গুড় দিয়ে শিরাটা তৈরি করাতে কিন্তু পিঠাটা খেতে এমনি অসাধারণ লাগবে। আর ভিতরে ব্যবহার করা হয়েছে নারিকেল। যখন কামড়ে দাঁতের নিচে নারিকেল পড়বে তখন কিন্তু সত্যিই খেতে অসাধারণ লাগবে। তো এভাবে খুব সহজেই শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করে পরিবারের সবাইকে কিন্তু খুশি করে দিতে পারেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠাটার মধ্যে একদম পর্যাপ্ত পরিমাণে রস ঢুকেছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।